নমস্কার বন্ধুরা, Karmakar poribar-এ সবাইকে নমস্কার জানিয়ে আজকে একটা আমার ব্লগ স্টার্ট করছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ঢেঁড়স দিয়ে আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল। তো বন্ধুরা চলো দেখো আমি কি করে রেসিপিটা করি। প্রথমে মাছের ঝোলটা বানাতে দেখো কড়াই আমি মাছগুলো ভেজে নেবো, তার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অল্প তেল। তেলটা দিয়ে আমি কড়াই আগে মাছটা ভেজে নেবো, তেলটা গরম হয়ে যাক। মাছের ঝোলটা বানাতে আমি কি কি নিয়ে নিয়েছি দেখো, সানরাইজের লঙ্কা গুঁড়ি, এদিকে রসুন বাটা, আদা বাটা, আর এদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি একটা, আর এদিকে একটা ছোটো পেঁয়াজকে একটু থেঁতো করে নিয়েছি, আর এদিকে নিয়েছি লবণ। আর এদিকে দেখো আলুগুলো কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকেও সাইজ করে পিস পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই যে। আর এদিকে আলুগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার মাছটা আমি একটু হলুদ মাখিয়ে নেবো। দেখো মাছটা আমি হলুদ মাখিয়ে নিচ্ছি। আসলে বাজার থেকে মাছটা কাটিয়ে এনেছিল, তাই জন্য প্রথমে নুনটা মাখিয়ে রেখেছিলাম, নাহলে গরমকালের দিন তো নষ্ট হয়ে যাবে বলে। আর এদিকে আমি মাছটা ভাজার সময় একটু হলুদটা মাখিয়ে নিচ্ছি। এটা বাচ্চা ছোট সবাইকারই, মানে বয়স্ক সবাইকারই খাওয়া যাবে। এদিকে দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেবো পাঁচ দশ মিনিট ধরে। মাছগুলো এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টিয়ে দেবো। এমনি করে লাল লাল করে মাছটা আমি ভেজে নেবো।
আমার হাই কই?
এই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিয়েছি। আর পরে যেই বাকি মাছগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেবো। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি উল্টে পাল্টে।
আমি বলছি আমার।
তার মধ্যে
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি মাছগুলো।
মেরে দেবো না, বল লাগতো আমার না, বল লাগতো আমার। তাহলে আবার আবার হোক বললাম, ছটার মধ্যে একটা যাবার বলতে ছটার মধ্যে একটা
এবার আলু আলুগুলো একবার ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেবো।
ছটার মধ্যে একটা জামা, সাতটার মধ্যে একটা,
দিয়ে দিচ্ছি একটু লবণ,
আটটার মধ্যে একটা,
দিয়ে দিচ্ছি একটু হলুদ,
নটার মধ্যে ওই পাড়া
দিয়ে আলুটা ভেজে একটুখানি ভাপিয়ে নেবো। খুব সহজে মানে কম খরচে এই ঝোলটা করা যাবে।
মামা পাড়া চলে হাত একটা পাড়া বল চলে আসছে। কটা কটা বাজে মা?
আলুগুলো একটু পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করে নেবো।
আমার কটা?
যা হয় নাই।
ছাব্বিশ ছাব্বিশ আমার ছটা।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, বা আলুগুলো প্রেসারে একটু সিটি মেরে নেবো।
বলতে সাতাশের মধ্যে সাতাশের মধ্যে ছটা আর তিনটা আছে।
কেটে রাখা ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি।
নর মধ্যে ছটা, আঠাশের মধ্যে ছটা, এখানে ছটা,
এটাতে একটু লবণ,
এখানে সাতটা। দে ক্যাচ
একটু হলুদ গুঁড়ো
মা সাতটা।
দিয়ে ভালো করে নেড়ে নেবো। এটা একটু ঢাকা দিয়ে ভালো করে পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ভেন্ডিগুলো।
ছটার মধ্যে তিনটা,
এদিকে আমার একটা আলু ঢুকে গেছে, আলুটা কোথায় পড়লো বলনি।
সাতটার মধ্যে চারটে। আমার চারটে হয়।
পাঁচ ছয় না, তিনটে আর চারটে মাছ খাবে আমাকে।
চারটে। আমি চারটা করে চারটা করবো না।
চারটে মাছ খাবে।
হুম,
চারটে ভাজা কটা হয়েছে?
ছটার মধ্যে চারটে, আটটার মধ্যে পাঁচটা, নটার মধ্যে পাঁচটা, দশটার মধ্যে পাঁচটা, এগারোটার মধ্যে পাঁচটা, বারোটার মধ্যে পাঁচটা, তেরোটার মধ্যে পাঁচটা, চোদ্দোটার মধ্যে পাঁচটা, পনেরোটার মধ্যে পাঁচটা, ষোলোটার মধ্যে পাঁচটা, সতেরোটার মধ্যে পাঁচটা, আঠারোটার মধ্যে পাঁচটা, উনিশটার মধ্যে পাঁচটা, কুড়িটার মধ্যে পাঁচটা, একুশের মধ্যে পাঁচটা,
মারবো মারবো।
ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেবো। দেখো,
এটা তো ইয়ে হলো তাই
মশলাটা কষার জন্য কড়াইয়ে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে তেল।
একটার মধ্যে একটা, দুটোর মধ্যে দুটো,
দেখলি
তিনটার মধ্যে তিনটে,
তেলটা গরম হোক।
চারটার মধ্যে সাতটা,
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি চিনি।
চারটার মধ্যে সাতটা, কি রে বলে সাতটা, সতেরোটার মধ্যে সাতটা, আঠারোটার মধ্যে আটটা,
তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন।
উনিশটার মধ্যে আটটা,
আটটা
উনিশের মধ্যে আটটা, কুড়িটার মধ্যে আটটা। ক্যাচ ক্যাচ
আমাকে কাজ দিবি।
দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি।
তোমার তোমার পাই না। এমনি আমার কুড়িটার মধ্যে আটটা,
তারপরে দিয়ে দিচ্ছি রসুন।
পাঁচটার মধ্যে দুটো,
তিনটে মতো চারটে
পাঁচটার মধ্যে তিনটে, ছটা করলাম।
তারপরে দিচ্ছি টমেটো,
আর দশটার মধ্যে এখন লাগে পাঁচটা করতে হবে।
মানে লবণ।
এগারোটার মধ্যে
তারপরে দিয়ে দেবো একটু জল।
চার, এগারোটার চারটে, বারোটার মধ্যে চারটে, তেরোটার মধ্যে চারটে, পনেরোটার মধ্যে কুড়িটা। আমি কুড়িটা না, দশটার মধ্যে না,
দিয়ে দিচ্ছি আদা বাটা।
দশটার মধ্যে একটা মধ্যে হ্যাঁ না একটা শূন্য না নে না ভালো না নে আমার ভালো না না দেবো
আদাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
দুটোর মধ্যে শূন্য।
এবার এক একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
তিনের মধ্যে শূন্য, চারটের মধ্যে শূন্য, পাঁচটার মধ্যে শূন্য,
তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো,
ছটার মধ্যে শূন্য।
তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ সাতটার মধ্যে শূন্য।
সামান্য একটু জল দিয়ে মশলাটা কষে নেবো ভালো করে।
না এখন দিস না।
মশলাটা আমার কষানো হয়েই এসছে, আর একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি দেখো। তো বন্ধুরা, এটা ছোট বড় সবাইকারই খাওয়া যাবে, হালকা তেল মশলা, একটু হালকা ঝাল দিয়ে। হ্যাঁ, তো আমি বাড়িতে এরকম করে রান্না করে থাকি। তো দেখো তোমরাও বানিয়ে দেখবে। এবার সেদ্ধ করা ভেন্ডি আর আলুগুলো আমি দিয়ে দেবো। আলু ভেন্ডি আলুটা একটু ভাপিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ভেন্ডিটা আলুটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেবো। দেখতেই পাচ্ছ আমার ঝোলের হালকা হালকা কালার হয়েছে, কিন্তু খুব একটা লঙ্কা দিইনি, বাড়িতে বাচ্চা আছে বলে। আর আমার শাশুড়ি মাও বয়স্ক, ও ঝাল খেতে পারে না। দেখো আমি পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো জল।
এমনি আয় রে। তোর কটা হয়েছে?
হ্যাঁ, আমার আর কটা হয়েছে?
কটা হয়েছে? আমার কটা হলো?
তুই তো আমার
হ্যাঁ,
আমার কটা হয়েছে আমি বলতে পারি না।
আমার হয়েছিল।
এ না, আমি ফার্স্ট নিচ্ছি ফার্স্ট।
হ্যাঁ, না পানি আসো।
আমি ফার্স্ট নিচ্ছি, আমি ফার্স্ট নিচ্ছি।
অসে পনেরো মধ্যে আবার ম্যাচ হলো, এই দশটা মনে থাকে তাই তো?
এবার জলটা দিয়ে আমি পাঁচ মিনিট আর ফুটিয়ে নেবো ঝোলটা।
হ্যাঁ,
পনেরো দুটো।
মাছের ঝোলটা আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর রং হয়েছে,
নে রে,
দেখতে পাচ্ছ আমার ঝোল রেডি।
দুটো দুটো
দেখো ঝোলটা গামলাতে ঢেলে নিয়েছি।
দুটো শূন্য পনেরো করে।
গরম গরম ভাতে খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এখানে পর্যন্ত, আবার পরের ভিডিও নিয়ে আসছি। যদি ভালো লাগে তাহলে একটা আমাকে কমেন্টে জানিও।
দশ শূন্য।